আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি, দ্ব্যর্থহীন ভাষায় জানাচ্ছি, আমরা কখনো কোথাও কোনোদিন বলিনি যে সব মুসলমান খারাপ বা সন্ত্রাসবাদ দ্বারা মুসলমানরা আক্রান্ত হন না। আমি দুজন ভালো মুসলমানের এক্সাম্পল এই মুহূর্তে দিতে পারি। একজন সাবির হোসেন, যিনি এই পহেলগাঁও নারকীয় হত্যাকাণ্ডের পর নিজের মুসলমান ধর্ম ত্যাগ করে মানবতার ধর্মে দীক্ষিত হয়েছেন। আরেকজন কাশ্মীরের সেই ঘোড়া চালক, দুর্ভাগ্যজনকভাবে পর্যটকদের রক্ষা করতে গিয়ে তিনিও গুলিতে ঝাঁঝরা হয়েছেন। কিন্তু আমরা এটা যেমন বলছি যে সন্ত্রাসবাদের নিজস্ব কোনো ধর্ম নেই, কিন্তু এটা অস্বীকারের কোনো জায়গা নেই। সন্ত্রাসবাদীরা কিন্তু মানুষের ধর্ম যাচাই করেই এই নরহত্যা চালিয়েছে। যে আঠাশ জনকে হত্যা করা হয়েছে তাদের আইডেন্টিটি কার্ড, তারা কলমা পড়তে পারে কিনা, কোরআন আয়াত তারা জানে কিনা, এবং শেষে পুরুষদের প্যান্টের চেন খুলে যাচাই করা হয়েছে তারা মুসলমান না অমুসলমান, এবং তারপর বেছে বেছে অমুসলমানদের নৃশংসভাবে খুন করা হয়েছে। ভেবে দেখুন, চিরকাল ধরে মুসলমান মৌলবাদের তোষণ করে আসা জগাই মাধাই মোহাম্মদ সেলিম আর সুজন চক্রবর্তী যদি সেদিন বেড়াতে যেত, সেলিমটা তো মোহাম্মদ বলে বেঁচে যেত, কিন্তু কার্ল মার্কস বা লেনিনের বাবা এসেও সুজন চক্রবর্তীকে রক্ষা করতে পারতো না। আজকে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় দেখবেন অলরেডি এই সন্ত্রাসবাদীদের যারা ধারক বাহক, যারা তাদের স্লিপার সেলের অংশ, তারা অলরেডি নেমে গিয়েছে তাদের কাজে। এরা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে ধর্মের সাথে নাকি সন্ত্রাসের কোনো সংযোগ নেই। তারা এই ঘটনাটাকে মিথ্যে বলে প্রমাণ করার চেষ্টা করছে। তাদের জন্ম নিয়ে, তাদের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন আছে বন্ধু। এবং আমাদের স্পষ্ট প্রশ্ন এই কাশ্মীরিদের কাছে যে ভাই, তোমাদের লজ্জা করে না যে তোমাদের মধ্যে থেকে কেউ জৈশ মোহাম্মদ, লস্কর ই তৈবার ইনফরমার হিসেবে কাজ করে? আজকে এই ঘটনার পরে তোমাদের পেট রুটি রুজি তো চলে আমাদের পকেটের টাকা দিয়ে, পর্যটনের টাকা দিয়ে। আজকে তোমাদের হাতে হ্যারিকেন, পেটে লাথি যে পড়লো যে জৈশ মোহাম্মদ বা লস্কর ই তৈবার জন্য, তোমরা কি তাকে তাদেরকে মুসলমান প্রতিনিধি বলে মনে করো কি করো না? এটা ভারতবর্ষ জানতে চাই তোমাদের কাছ থেকে। এবং আমি হাত জোর করে মাননীয় নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী তার কাছে আবেদন করছি, মোদীজি, আমরা এই আঠাশ জনের মৃত্যুর বদলা আঠাশ হাজার এই জিহাদি সন্ত্রাসীর হত্যা দিয়ে আমরা দেখতে চাই, এবং তারপর জনসমক্ষে এদের মৃতদেহে শুয়োরের চর্বি এবং তেল মিশিয়ে তাদেরকে জ্বালিয়ে দেয়া হোক। তাতে অবশ্যই মুসলমান ধর্মাবলম্বী মানুষরা খুশি হবেন, কারণ তাতে প্রতিষ্ঠিত হবে যে সন্ত্রাসবাদের সাথে এই মুসলমান ধর্মাবলম্বী মানুষ তাদের ধর্মের কোনো সংযোগ নেই, তাদের ধর্মকে ব্যবহার করে সন্ত্রাসবাদীরা এই সমস্ত নরপিশাচমূলক কাজকর্ম করে। কিন্তু আপনি যদি সেটা না পারেন, তাহলে আপনি দয়া করে কিছুদিনের জন্য অবসর নিন এবং আপনার জায়গায় আমরা যোগী আদিত্যনাথজিকে দেখতে চাই। সন্ত্রাসী জিহাদিরা যে ভাষা বোঝে, যোগীজি সেই ভাষাতেই তাদেরকে উত্তর দেবে, আমাদের বিশ্বাস। এবং তারপর তত।